তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনার রবের তরফ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, এক আল্লাহ ছাড়া তোমরা কারো উপাসনা করবে না, আর তোমরা তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করবে। কেমন আচরণ করবেন মুসলমান ভাইরা? এই পৃথিবীর কোনো মানুষ ব্যাখ্যা দেয় নাই, পৃথিবীর কোনো পণ্ডিত ব্যাখ্যা দেয় নাই, স্বয়ং আল্লাহ পাক ব্যাখ্যা দিয়েছেন কেমন আচরণ করবা। আল্লাহ পাক বলেন, তোমার মা বাবার ভিতরেই একজন অথবা দুইজন বার্ধক্য অবস্থা যদি তোমার জীবন্ত অবস্থা তোমার সম্মুখে উপস্থিত হয়, উপনীত হয়, তাহলে মা বাবার সঙ্গে উহু শব্দ পর্যন্ত বলবা না। কিন্তু বর্তমান কলুষিত সমাজ, সন্তানেরা মা বাবাকে সম্মান করে না, মা বাবার সাথে খারাপ আচরণ করে। আমাকে বলা হয়েছে মা বাবা সম্পর্কে কিছু কথা বলার জন্য। অনেক সমাজে দেখি অনেক মানুষের অভিযোগ, হুজুর আমার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার সন্তানটা ভালো করে দেয়। অযুবক, কেমন করে তোমার মায়ের সাথে খারাপ আচরণ করো, কেমন করে তোমার বাবার সাথে খারাপ আচরণ করো। তোমার যদি 20 বছর বয়স, তুমি অল্প স্টাডি করো, গবেষণা করো, অল্প কোরআন হাদিস নিয়ে কিতাব নিয়ে অধ্যয়ন করে, তোমার এমন সময় ছিল এই দুনিয়াতে তোমার কোনো সাহায্যকারী ছিল না, ওই সময় একমাত্র তোমার মা বাবাই তোমাকে সাহায্য করেছে। ঠিক না বে ঠিক? কথা বলেন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক লা ইলাহা ইল্লাহু ফাআন্না তুসরাফুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি অর্থাৎ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কে? কথা বলেন।
আল্লাহর নাম নিতে সমস্যা আছে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক বলেন, তোমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তোমাদের মায়ের পেটের ভিতরে তিনটা অন্ধকারের ভিতরে পর্যায়ক্রমে। কোরআন বলছে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে তিনটা অন্ধকারের ভিতরে পর্যায়ক্রমে সৃষ্টি করেছে। এই আয়াত নিয়ে বিজ্ঞানীরা গবেষণা শুরু করছে। মায়ের পেটের ভিতরে সন্তান তিনটা অন্ধকারের ভিতরে থাকে, এ কথা বলছে কোরআন। আমরা অল্প গবেষণা করে দেখি কত দূর সত্য কথাটা। বিজ্ঞানীরা এই আয়াত নিয়ে গবেষণা করার পর কানাডা টরেন্টো বিশ্ববিদ্যালয়ের ভ্রূণ তথ্যবিদের চেয়ারম্যান, যার নাম হলো ডক্টর কেতমুর, তিনি এক বিবৃতিতে বলেছেন মায়ের পেটের ভিতরে সন্তান তিনটা পর্দার ভিতরে থাকে। এই কথা আজকে গবেষণা করে এই তথ্য আজকে মানুষকে আমরা দিতে সক্ষম হলাম। অথচ কোরআন আজ থেকে 1500 বছর আগেই মানুষকে এই তথ্য প্রদান করেছে। এই আয়াতটা আমি কেন বললাম মুসলমান যুবক ভাইয়েরা, কেমন করে তুমি মায়ের সাথে খারাপ আচরণ করো? আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক তোমাকে তোমাদেরকে তোমাদের মায়ের পেটের ভিতরে তিনটা অন্ধকারের ভিতরে পর্যায়ক্রমে সৃষ্টি করেছে। একদিনে কিন্তু মায়ের পেটের ভিতরে সন্তান সম্পূর্ণ হয় নাই, 9 মাস 10 দিনের দরকার, ঠিক না বে ঠিক? হাদিস শরীফ আছে, নবীজি বলেন সবেগে নির্গত এক ফোঁটা পানি যখন মায়ের গর্ভের ভিতরে চলে যায়, আল্লাহ পাক আপন কুদরতে 40 দিনের ভিতরে ওই পানিকে রক্তপিণ্ড পরিণত করে দেয়। আবার দ্বিতীয় 40 দিনে আল্লাহ পাক মাংসপিণ্ড পরিণত করে দেয়। আবার যখন তৃতীয় চিল্লা 4 মাস পুরা হয়ে যায়, আল্লাহ পাক সুন্দর একটা স্ট্রাকচার বানাইয়ে চামড়া হাড্ডি মাংস দিয়ে ছাউনি দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে সন্তানের ভিতরে আল্লাহ পাক রূহ ঢুকাইয়া দেয়। অযুবক, কেমন করে তোমার মায়ের সাথে তুমি খারাপ আচরণ করো? একজন মা তার পেটের ভিতরে সন্তান 2-2.5 মাস হলেই তো তার খাওয়াটা কমে যায়, বমি করতে থাকে, ঠিক না বে ঠিক? স্বাভাবিক অবস্থার থাকে না। 4 মাস যখন হয়ে যায়, মায়ের পেটের ভিতরে সন্তান হাত পা তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ লড়চড় শুরু হয়ে যায়। মা সারাদিন বাড়ির কাম কাজ করে, সন্ধ্যা যখন বাড়িতে খেতে বসে, পেটের ভিতরে সন্তান হাত দিয়ে লড়চড় করে ঘুষা মেরে দেয়, পা দিয়ে লড়চড় করে লাত্তে মেরে দেয়। গর্ভবতী মায়ের স্বাভাবিক অবস্থার থাকে না। সারাদিনের ক্ষুধার্ত মা খানা সামনে রেখে খানা বাদ দিয়ে বিছানায় ঘুমাতে চলে যায়। অযুবক ভাইয়ারা, যেই মা তোমার জন্য আমার জন্য ক্ষুধার্ত অবস্থায় থাকলো, খেতে পারলো না, সেই মায়ের সাথে তুমি বেয়াদবি করেছো। আল্লাহর নবী বলেন, মা বাবার অবাধ্য সন্তান কিয়ামতের দিন আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না।
মা এবার বিছানায় ঘুমাইতে পারে না, আবার পেটের ভিতরে সন্তান হাত দিয়ে লড়চড় করে গোসা মেরে দেয়, পা দিয়ে লড়চড় করে লাথি মেরে দেয়। মার আর স্বাভাবিক অবস্থা থাকে না, মায়ের পেটের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে যায়। গর্ভবতী মা একবার বসে একবার উঠে, এমন করতে করতে অনেক রাত পার করে দেয়। যুবক ভাইরা, আমরা পেটে থাকার কারণে মা ঘুমের অবস্থা আসতো, তাও মা ঘুমাইতে পারতো না। সেই মায়ের সাথে যদি বেয়াদবি করা হয়, আল্লাহর নবী বলেন আল আক ওয়ালিদাই, মা বাবার অবাধ্য সন্তান কিয়ামতের দিন আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। অযুবক, কেমন করে মায়ের সাথে খারাপ আচরণ করো। মায়ের প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, স্বাভাবিক অবস্থা তো আর থাকে না। আল্লাহ পাক বলেছেন ওয়া ওয়াদাআতুহু উম্মুহু কুরহা, তার মা তাকে কষ্টর পর কষ্ট সহ্য করে ডেলিভারি করেছে। প্রসব বেদনা এত কষ্টকর, একমাত্র ভুক্তভোগী মা ছাড়া আর কেউ এটা বুঝাইতে পারে না। প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, স্বামী যদি সম্মুখে থাকে, এবার স্ত্রীর স্বামীর সাথে কথা বলে, সমস্ত সব কিছুর হিসাব কিতাব বুঝে দেয়, স্বামীর কাছে মাপ চেয়ে নেয়, স্বামী গো মনে হয় আমি আর ফিরবো না, আমি আর বাঁচবো না, তোমার সাথে সংসার করতে গিয়ে জীবনে যদি কোনো ভুল হয়ে গেছে গো স্বামী, আল্লাহর হস্তে মাপ চাই, তুমি আমাকে মাফ করে দাও। ও সন্তান যুবক ভাইয়েরা, সেই মায়ের সাথে যদি খারাপ আচরণ করেছো, আল্লাহর জান্নাত তো দূরের কথা। আল্লাহর নবী বলেন আল্লাহ পাকের দয়ার দৃষ্টিও তার কিয়ামতের দিন নসিবে জুটবে না। মা সন্তানকে প্রসব করার জন্য, ডেলিভারি করার জন্য তার শরীরের তাজা রক্ত প্রবাহিত করে ডেলিভারি করেছে। এমন অবস্থায় দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। আপনার আমার মুখে কোনো ভাষা ছিল না, আপনার আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিন্তু কোনো অঙ্গ প্রত্যঙ্গর আমরা সাহায্য গ্রহণ করতে পারি না। পারি? হাত আছে, হাত দিয়ে কিছু ধরতে পারি না, মুখ আছে, মুখ দিয়ে বলতে পারি না, খেতেও পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা নুখরিজুকুম তিফলা লা তা'লামুনা শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারপর তোমাদেরকে বাচ্চার আকারে দুনিয়াতে বের করে দিলাম, এমন অবস্থায় বের করে দিলাম যখন তোমার হোশ ছিল না, জ্ঞান ছিল না। ও মুসলমান যুবক ভাইয়েরা, কেমন করে মায়ের সাথে আমরা খারাপ আচরণ করি। আমাদের যখন হোশ ছিল না, জ্ঞান ছিল না, তখন তো আমরা কানলেই আমার মা বুঝতো আমার পানি পিপাসা লাগছে না ক্ষুধা লাগছে, বুঝতো কি বুঝতো না? কথা বলেন। সেই মায়ের সাথে বেয়াদবি করি।
মুসলমান ভাইয়ারা, এখন তো উন্নত যুগ, এখন তো বাচ্চাদেরকে রাত্রে হারগিজ পিন্দানো হয়, এখন তো পেশাব করলেও বিছনায় পড়ে না। আরে আমরা যখন ছোট ছিলাম তখন তার হারগিসের ব্যবস্থাও ছিল না। মা যে আমাদের জন্য কত কষ্ট করেছে, ঠান্ডার দিন রাত্রে বারবার পেশাব করে এক পর্যায়ে সমস্ত তেনা কাপড় সব শেষ, বিছানায় পেশাব করে দিতাম। জনম দুঃখিনী মা এবার চিন্তা করত, আমার কলিজার টুকরা সন্তান পেশাবের উপরে যদি ঘুমায় তার জ্বর সর্দি কাশ হয়ে যেতে পারে। মা পেশাবের উপরে নিজে ঘুমাতো, নিজের বুকে জড়িয়ে ধরে নিজের সন্তানকে সারাটি রাত রাখত। ঠিক না বে ঠিক? সেই মায়ের সাথে বেয়াদবি করেছ। আল্লাহর নবী বলেন, জান্নাত তো পাবাই না, আর কিয়ামতের দিন আল্লাহ পাকের করুণার দৃষ্টিও তোমার নসিবে হবে না। মুসলমান ভাইয়ের একজন যুবকের কথা আমার মনে পড়ে গেছে। একজন যুবক তার মায়ের কাছে চলে গেছে, মাকে ডাক দিয়ে বলে, মা তুমি না আমার জন্য অনেক কষ্ট করেছো, তবে তুমি বলো এই পৃথিবীতে এমন কি কাজ আছে যে এই কাজটা করলে সারা জীবনের দাবি তুমি মাফ করে দিবে? মা ডাক দিয়ে বলে, বাবারে তোমার জন্য যত কষ্ট করেছি এই দাবি তো তুমি পূরণ করতে পারবা না। মা বলে, পারবা না, সন্তান ছাড়ে না। এবার মা ডাক দিয়ে বলে, বাবারে কোনো কিছু বড় কাজ করা লাগবে না, কালকে বাজারে গিয়ে আমি মায়ের জন্য পাকাই একটা সুন্দর আম কিনে নিয়ে আসো। সন্তান মনে মনে ভাবে, নিশ্চয়ই মায়ের মনের ভিতরে আম খাওয়ার ইচ্ছা গেছে, আম কিনে দিলে আম খেয়ে বোধহয় আমার মা আমাকে মাফ করে দিবে। মায়ের কথা মতো পরের দিন বাজারে চলে গেছে। যুবক ভাইয়েরা, এবার সন্তান আম কিনে নিয়ে আসে, মায়ের কাছে চলে গেছে, ডাক দিয়ে বলে, মা আমের কথা বলছিলাম, বাজারের ভিতরে সব থেকে ভালো আমটা তোমার জন্য কিনে নিয়ে আসছি, আম খাও, তুমি আমার দাবিগুলো মাফ করে দাও। মা ডাক দিয়ে বলে, বাবা আম তো আমি মা খাবার জন্য আনতে বলি নাই। সন্তান ডাক দিয়ে বলে, মা তাহলে কেন আনতে বললা? মা বলে, বাবারে এখন তো ঠান্ডার দিন, রাত্রে যখন তুমি বিছানায় ঘুমাবে কম্বলের তলে তোমার বুকের গরম জায়গায় আমটা নিয়ে ঘুমাবে, সারা রাত বুকে আমটা গরম করে সকালবেলায় আমি মায়ের হাতে আমটা তুলে দিও। মুসলমান যুবকেরা, সন্তান মায়ের কথা মতো রাত্রে যখন বিছানায় ঘুমাচ্ছে, কম্বলের তলে বুকের গরম জায়গায় আমটা নিয়ে এবার বিছানায় ঘুমাচ্ছে। রাত্রে যখন ঘুমে ধরছে তখন তার হুঁশ নাই, জ্ঞান নাই, কাত পরিবর্তন হচ্ছে, বুকের ওপর থেকে আমটা পিঠের তলে পরে আমটা চাটনি হইয়া গেছে।
সকাল যখন হয়ে গেছে, সন্তান মায়ের কাছে চলে গেছে। মাকে ডাক দিয়ে বলে, মা, তোমার সন্তান তোমার দাবি পূরণ করতে পারল না। মা ডাক দিয়ে বলে, বাবারে কি হয়েছে? সন্তান ডাক দিয়ে বলে, মা, আমটা তোমার কথা মতো বুকের উপরে কম্বলের তলে নিয়ে ঘুমাচ্ছিলাম, রাত্রে যখন ঘুমে ধরছে আম কোন সময় পিঠের তলে পড়ে গেছে, আমি সন্তান টের পাই নাই, আম পিঠের তলে পড়ে ভর্তা হয়ে গেছে। অযুবক ভাইয়ারা, সন্তানের কথা শুনে মা দু চোখ দিয়ে পানি ছেড়ে দিছে। মা ডাক দিয়ে বলে, বাবারে, একটা আম একটি রাত বুকে গরম করে মায়ের হাতে তুমি তুলে দিতে পারলা না, অথচ 5-7 বছর পর্যন্ত তোমাকে বুকে নিয়ে আমি মা লালন পালন করলাম। বাবারে, এক রাতের জন্য তো আমার মায়ের পিঠের তলে পড়ে তুমি ভর্তা হলা না। সেই মায়ের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহর নবী বলেন, মা বাবার অবাধ্য সন্তান কিয়ামতের দিন আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না।